ও মা, কি রে মা, চল খাবি তো। তুই আবার কাপড় পরলি কেন? বাবার বাড়ি এসে আবার কাপড় পরার দরকার কি? তোর আগেকার কত চুড়িদার নাইটি সব আলমারিতে, ওগুলো আবার কে পরবে?
শ্বশুর বাড়িতে মা সবসময় শাড়ি পরতে হয় তো, দিয়ে এখন ওটাই না অভ্যাস হয়ে গেছে, ভালোও লাগে।
তো চল খেয়ে নিবি। মারে, তুই আসবি তা তো জানিনি, ছোট মাছ নিয়েছি, তোর খেতে একটু কষ্টই হবে, আগে জানা শুনি তো। আজ একটু কষ্ট করে খেয়ে নে মা, কাল মোটা মাছ নিয়ে আসবো, হবে? আজ খেয়ে নাও, আমি নাই কাটা বেছে দিছি তোমাকে, হবে?
মা, এখন আমি আর তোমার সেই ছোট্ট পূজা নেই, আমি এখন একটা ছেলে একটা মেয়ের মা। এখন আমার না এই ছোট মাছগুলো খুব ভালো লাগে। হ্যাঁ মা, শরীর ঠিক আছে তো? আর মা, প্রেশারের ওষুধটা না ঠিক টাইমে খেয়ে নেবেন, না হলে আবার আপনার মাথা ঘুরতে লেগে যাবে। খুঁজে পাননি? ওটা তো আমি টিভির সামনে টেবিলের ওপরে রেখে এসেছি, দেখুন ভালো করে খুঁজে। হ্যাঁ, আর মা ফ্রিজে না মাছ কেটে ধুয়ে রেখে এসেছি, ওটা একটু রান্না করে নেবেন। হ্যাঁ মা। আর মা, দুধের টাকাটা আমি ঘোষকে দিয়ে এসেছি, হ্যাঁ। আর কাচের মাসির টাকাটা আমি গিয়ে দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে মা। আচ্ছা, সাবধানে থাকবেন মা।
বাবা, তুই কত বড় হয়ে গেছিস রে মা। আগে তোর নিজের জিনিস খুঁজে দিতে দিতে আমি হাঁপিয়ে যেতাম, আরে এখন তো তুই দেখছিস সব দেশের খবর রাখিস, সেরম অবস্থা। বাবা, বাড়িতে কি কোথায় আছে সব তোর মুখস্থ।
হ্যাঁ মা, তোমার সেই ছোট্ট পূজা এখন অনেক বড় হয়ে গেছে। আর এই সব কিছু মা আমি তোমার সঙ্গেই শিখেছি। সময়ের সঙ্গে সঙ্গে না মা সবকিছু পরিবর্তন হয়ে গেছে।
তুই তো একেবারেই বদলে গেছিস রে মা, তোর পছন্দ অপছন্দ সবই বদলে গেছে একেবারে, আগের আর কিছুই নাই।
হ্যাঁ মা, এখন আমার পছন্দ বলতে সবকিছুই আমার স্বামীর আর ছেলে মেয়ের পছন্দ মা, ঠিক যেমন তোমার মতো।